আজ 3 দিন হয়ে গেল, মায়ের দুগ্ধপোষ্য ছেলে আমার সাথে কথা বলছে না। কেন যে সব মায়ের আঁচল ধরা গুটি গুটি ছেলেরা বিয়ে করে কে জানে। সব সময় মায়ের সাইড নিয়ে কথা বলে, স্ত্রীর কথা শুনতেই পায় না। এরকম ছেলেকে ভগবান তুমি আমার কপালে জোটালে। হায় হায় ভগবান, বিয়ের আগে ও আমায় কত ভালোবাসতো। সরস্বতী পুজোর সময় আমাদের স্কুলে যেত, কত হিরো হিরো পোজ দিত। ভ্যালেন্টাইন্স ডেতে আমায় কত গিফট দিত। শুধু ভ্যালেন্টাইন্স ডেতেই কেন, মাঝে মধ্যেও তো আমায় কত গিফট দিত। আজ প্রায় 6 মাস হয়ে গেল, একটা গিফটও দেয়নি। বিয়ের আগে আমি একটু অভিমান করলেই ও আমার পায়ে পড়ে যেত, বলতো আমি রাগ করলে ওর নাকি বুকের ধুকপুকানি বন্ধ হয়ে যায়। আর এখন 3 দিন হয়ে গেল, দিব্যি আমার সাথে কথা না বলে কাটিয়ে দিল।
শোন, আমার মনে হয় তুই অজিতদাকে খুশি করার জন্য তোর শাশুড়ির মনের মতন কিছু কর, ওনার তোয়াজ কর, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আমার তো মন খারাপ হয়ে যাচ্ছে, কি করব বলতো?
তোর শাশুড়ির পছন্দ মতন খাবার তৈরি করে খাওয়া। সামনেই তো valentine's day, যদি অজিতদার রাগ এখন থেকে কমাতে না পারিস তাহলে কিন্তু এবছর তোর কোনো গিফট জুটবে না। সব বান্ধবীরাই বলবে বিয়ের পর তোর আর ছাঁচ নেই, তাই তোর বর তোকে পাত্তা দিচ্ছে না।
সে তো আমিও জানি, তবে কি বলতো, রান্নাঘরে থাকতে থাকতে আমার আর কিছু রাঁধতে ভালো লাগে না। তবে আমার মাথায় অন্য একটা আইডিয়া এসেছে। আমার শাশুড়ি মা বলছিলেন আমার শ্বশুর মশাই নাকি আমার দেওরের বাড়ি গিয়ে শাশুড়ি মাকে একদম ভুলে গেছেন। আচ্ছা, আমার শ্বশুর মশাইকে যদি এই ভ্যালেন্টাইন ডেতে আমার শাশুড়ি মার কাছে আনা যায়, আর একটা গিফট যদি আমার শ্বশুর মশাই আমার শাশুড়ি মাকে দেন, তাহলে কেমন হবে?
দারুণ রোমান্টিক হবে। তুই বেশ দারুণ দারুণ আইডিয়া বের করতে পারিস।
আচ্ছা, ফোনটা রাখ তাহলে, কাজে লেগে পড়ি।
মা, ও মা, বলছি ওই রবিবার আপনাকে সব ঠান্ডা খাওয়ানোর জন্য সরি, তবে সেদিনের সেই শীতলতা আনন্দের উষ্ণতায় আমি চেঞ্জ করে দিতে চাই। তাহলে একটা কাজ করো, নলেন গুড়ের পায়েস আর দুধ পুলি বানিয়ে আমায় খাওয়াও। মা সব সময় খাই খাই করেন কেন? দেখবেন খাওয়া ছাড়া অন্য একটা উপায়ে আমি আপনার জীবনে কেমন আনন্দের বন্যা বইয়ে দেব। বৌমা, সবে সবে শীত যাচ্ছে, বর্ষা আসতে অনেক দেরি, এখনই বন্যার কথা বলো না। না জানি এই অসময়ের বন্যাতে আমার কি কি বয়ে যায়। তার চেয়ে ভালো পায়েস আর দুধ পুলির মধ্যে কিছু একটা অন্তত বানাও, খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। উফ, আবার ঘুরে ফিরে আপনি খাওয়ার কথায় চলে গেলেন। ঠিক আছে, বুঝেছি। অজিতকে না হয় বলি বৌমাকে পায়েস বা দুধ পুলি বানানোর কথা বলছি, কিন্তু বৌমা কিছুতেই বানাতে রাজি হচ্ছে না। তখন দেখো অজিত তোমার সঙ্গে আর কথা বলে কি না। অজিত কথা বলছে না বলেই তুমি আমাকে তোষামোদ করতে এসেছো, সেটা কি আমি বুঝতে পারছি না? না না, ওকে কিছু বলার দরকার নেই, আমি আজই দুধ পুলি বানিয়ে দেব। দাঁড়ান না, আপনাকে টাইটও দেব আবার আনন্দও দেব, মানে আনন্দের সাথে টাইট ফ্রি।
হ্যালো।
হ্যালো বাবা, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
সবাই ভালো আছে, কিন্তু আমার মন খুব খারাপ।
কেন বৌমা, কি হয়েছে?
আপনাকে আর অজয় ভাইকে অনেক দিন হয়ে গেল দেখিনি, তাই খুব আপনাদের কথা মনে পড়ছে। শীতকালে নানা রকম রান্না করছি, মা আর আপনার বড় ছেলে দুজনেই খাচ্ছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না। খাবার সময় আপনাদের কথা খুব মনে পড়ছে। দেখুন না, গতকাল আমি কড়াইশুঁটির কচুরি বানিয়েছিলাম, ওরা দুজনে খেলো, কিন্তু আমি একটা কড়াইশুঁটির কচুরিও খেতে পারিনি। আজ আবার দুধ পুলি বানিয়েছি, কিন্তু রান্না করতে করতে চোখে জল চলে এলো। মনে পড়ল আপনি কত দুধ পুলি খেতে ভালোবাসেন।
দুঃখ পেও না বৌমা, তোমার দেওর তো সবে সবে চাকরি পেয়েছে, তাই ছুটি পাবে না। সেই জন্যই আমার ইচ্ছে থাকলেও বাড়ি ফেরা হবে না।
আর শীতের ভালো ভালো খাওয়া দাওয়াও করা হবে না। রোজ রোজ ওই একঘেয়ে মাছ ভাত খেয়ে খেয়ে আমার আর ভালো লাগে না। কিন্তু কোনো উপায় নেই গো, কোনো উপায় নেই, সেই সব খেয়েই বাঁচতে হচ্ছে।
বাবা, 2-3 দিনের জন্য কি অজয় ভাইকে একা রেখে আপনি এখানে আসতে পারবেন না?
কি করে আসবো, জানোই তো অজয় নাইট শিফটে কাজ করে, ওর ঘর পাহারা দেওয়ার জন্যই তো আমি এখানে থাকি।
বাবা, ওই এলাকার সবাই জানে আপনি বাড়িতে থাকেন, তাই একদিন বাজারের থলি হাতে নিয়ে বেরিয়ে আসুন। আর অজয় ভাইকে বলবেন অফিসে যাওয়ার আগে টিভি চালিয়ে যেতে, তাহলে সবাই ভাববে আপনি বাড়িতে আছেন। আর দুদিন পর বাজারের থলি নিয়েই ফিরে যাবেন। দেখুন, লাগেজ ব্যাগ নিয়ে বেরোলে সবাই বুঝতে পারবে আপনি বাড়ি নেই। কানাঘুষোয় এ কথাটা চোরেদের কানে পৌঁছাবে, কিন্তু বাজারের ব্যাগ নিয়ে বেরোলে কেউ সন্দেহ করবে না। তাই চোরেদের কানে পৌঁছবেও না যে আপনি বাড়িতে নেই। তাই চোরেরা জানতেই পারবে না আপনি বাড়ি নেই। আর আপনারও এই ফাঁকে এখান থেকে ঘুরে যাওয়া হবে।
ঠিক বলেছ বৌমা, তাহলে ফ্রিজে একটু দুধ পুলি তুলে রাখো, আমি আগামীকালই যাব।
আচ্ছা ঠিক আছে। আমার তৈরি দুধ পুলি তো খাবেনই, তার সাথে মাকে বলবেন নলেন গুড়ের পায়েস বানাতে। তারপর আপনি বলবেন কার রান্না টেস্টি।
ঠিক আছে, রাখছি তাহলে, কাল দেখা হবে।
আসুন বাবা আসুন। মা, ও মা, দেখুন কে এসেছেন। তুমি এতদিন পর মনে পড়লো আমায়? কই এখানে আসবে আগে তো বলনি।
বাবা, তুমি এখানে চলে এলে, অজয়ের ঘর পাহারা দেবে কে?
আচ্ছা কি গো তোমরা, বাবাকে দেখে তোমরা খুশি হওনি? এত প্রশ্ন করছো কেন? বাবা সব ম্যানেজ করেই এসেছেন। মা, সামনেই তো valentine day, তাই বাবাকে ডেকে নিলাম। এবার আপনার মনে আনন্দের বন্যা বইছে তো?
নাও সাবু, ভ্যালেন্টাইন্স ডে উপহার। আর বৌমা, এটা তোমার। অজিত, এটা তোর।
বৌমা, এই প্রথম মানুষটা ভোলে ভালা দিনে আমার জন্য উপহার এনেছে।
আগে দেখতাম আমার ছেলে মেয়েগুলো এই ভোলে ভালা দিনে আনন্দ করছে, কিন্তু আমারও যে এই দিনে আনন্দ হবে তা আমি কোনোদিন ভাবিনি। ভালো থেকো বৌমা, সুখে থেকো।
সাবু, ওটা ভোলে ভালা দিন নয়, valentine day. আমি আজ আর কাল দুদিন থাকবো, পরশুদিন ফিরে যাব। এর মধ্যে বৌমার তৈরি দুধ পুলি আর তোমার তৈরি নলেন গুড়ের পায়েস, পাটিসাপটা, বাসন্তী পোলাও, কড়াইশুটির কচুরি, ফুলকপি কষা সব খাবো, আর সাথে করে নিয়েও যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি সব করে দেব। বৌমা, আজ আর কাল দুদিন তোমার রান্নাঘর থেকে ছুটি।
মঞ্জু, তুমি ভ্যালেন্টাইন্স ডেতে কি উপহার নেবে?
তুমি যা দেবে। আচ্ছা, আমি তোমায় কি দেব?
এই যে তুমি আমার মা বাবাকে এত খুশি করে দিলে, এটাই তো আমার সেরা গিফট।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।